তো এবার প্রায় 2 কোটি ভোটার কার্ড বাতিল হতে পারে। সম্প্রতি আপনারা সকলেই জানেন যে এবার ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ ভারতীয় নির্বাচন কমিশনার শুরু করেছেন। এই যে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে, এবার প্রায় 2 কোটি ভোটারের নাম বাদ হতে পারে। তো এই নিয়ে কি বলা হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বা নির্বাচন কমিশনার কি জানিয়েছেন, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছুই আপনারা এক এক করে বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তার আগে আমাদের চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন 2 কোটি ভোটার বাদ দিয়ে নিরপেক্ষ ভোট কিভাবে কংগ্রেস। তো এই নিয়ে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে বিহারের ভোটার তালিকায় পরিমার্জনের ফলে প্রায় 2 কোটি ভোটারের নাম বাদ যেতে পারে বলে আশঙ্কা রয়েছে বিরোধীদের। ওই সংখ্যক ভোটারের যদি ভোট দেওয়ার অধিকার চলে যায়, তাহলে অবাধ ও নিরপেক্ষ ভোট কিভাবে হবে তা নিয়ে প্রশ্ন তুললেন কংগ্রেস নেতা অভিষেক মনু সিংভি। তার দাবি, ভোটার তালিকায় বিশেষ পরিমার্জনে যে কাজ চলছে তা অবিলম্বে বন্ধ করা হোক। অন্যদিকে নির্বাচন কমিশন জানিয়েছে, এর মধ্যে বিহারের প্রায় 80% ভোটার এনুমারেশন ফর্ম জমা দিয়েছে। যোগ্য অযোগ্য চিহ্নিত করে ভোটার তালিকায় সংশোধন করতে সব ভোটারের এই ফর্ম জমা দেওয়ার বাধ্যতামূলক। বিহারের ভোটার তালিকায় সংশোধনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে 10টি বিরোধী রাজনৈতিক দল ও একাধিক সংগঠন। ওই মামলা গতকাল সুপ্রিম কোর্টে। গতকাল ভোটারদের সচিত্র পরিচয়পত্র, আধার কার্ড, রেশন কার্ড বিবেচনা করতে বলেছে নির্বাচন কমিশনকে, যাতে কোনো যোগ্য ব্যক্তি তালিকা থেকে বাদ না পড়ে। সুপ্রিম কোর্টের সেই বক্তব্যের সূত্র ধরেই আবেদনকারীদের আইনজীবী অভিষেক মনু সিংভি দাবি করেন, আগামী দিনে বিহারের ভোটার তালিকায় সংশোধনের ক্ষেত্রে আধার কার্ড, ভোটার কার্ড ও রেশন কার্ডকে গ্রহণ করতে বাধ্য হবে কমিশন। তার কথায়, সুপ্রিম কোর্টের নির্দেশের পরে কোনো পরিস্থিতিতেই আধার, ভোটার ও রেশন কার্ডকে প্রত্যাখ্যান করা যাবে না। সুপ্রিম কোর্ট গতকাল ভোটার তালিকায় সংশোধনের কাজে কোনো স্থগিত দিতে চায়নি, যা আসলে বিরোধীদের পরাজয় বলে দাবি করেন। কমিশনের পাশে দাঁড়ালেন বিজেপির নেতৃত্ব। আজ এই প্রসঙ্গে সিংভি বলেন, স্থগিত দেওয়া হয়নি বলে যে প্রচার চালানো হচ্ছে তা ঠিক নয়। শুনানি সবে শুরু হয়েছে, পরবর্তী শুনানি হবে 28শে জুলাই। তারপরে স্থগিতাদেশের বিষয়ে চূড়ান্ত রায় দেবে আদালত। পাশাপাশি আইন পরিবর্তন না করে কিভাবে নির্বাচন কমিশনারও নাগরিকত্ব যাচাই করতে পারে তা নিয়ে প্রশ্ন তুললেন সিংভি। তিনি বললেন, গোটা প্রক্রিয়া চালানো হচ্ছে শুধুমাত্র একটি প্রশাসনিক নির্দেশের মাধ্যমে।
এর জন্য কোনো আইনে কোনো ধরনের পরিবর্তন করা হয়নি। অথচ আদালতের নির্দেশ রয়েছে যে যথাযথ আইন প্রক্রিয়ার মানার পরেই কারো নাম ও তালিকা থেকে বাদ দেওয়া যেতে পারে। কিন্তু বিহারের নির্বাচন কমিশনের সব ধরনের সুরক্ষা কবচ এড়িয়ে গিয়ে কাজ করছে, যা অন্যায়। বিহারের ভোটার তালিকায় 7.90 কোটি ভোটার রয়েছে। কমিশনের মতে যে 4.96 কোটি ভোটারের নাম 2003 সালের ভোটার তালিকায় ছিল, তাদের কোনো ধরনের প্রমাণের জমা দেওয়া দরকার নেই। বিরোধীদের মধ্যে এই সংশোধনের ফলে প্রায় 2 কোটি ভোটারের নাম বাদ পড়তে চলেছে। আজ অভিষেক প্রশ্ন তুলল, যদিও 2 কোটি ভোটার তালিকা থেকে বাদ পড়েন, সেক্ষেত্রে নির্বাচনের নিরপেক্ষভাবে হয়েছে বলে কিভাবে দাবি করতে পারেন কমিশন? বিরোধী নেতা কপিল সিব্বলের আবারও অভিযোগ, বিজেপি ও নির্বাচন কমিশনের মধ্যে চুক্তি রয়েছে। বিজেপির লক্ষ্য হলো সব রাজ্যে নির্বাচন জয়, সেই কারণেই মহারাষ্ট্রের ভোটার বাড়ানো হয়েছিল আর বিহারের ভোটার কমানো হচ্ছে। নির্বাচন কমিশনের এই সংশোধনের মধ্যে ঘুরিয়ে জাতীয় নাগরিক পুঞ্জি চালু করার চেষ্টা করছে বিজেপি। অন্যদিকে বিজেপির বক্তব্য, এদেশের ভোটার হওয়ার অধিকার কেবল ভারতীয়দের আছে। সকলে জানেন, খোলা সীমান্তের সুবাদে নেপাল ও বাংলাদেশ থেকে বহু মানুষ গত কয়েক দশক ধরে ভারতে ঢুকে বিহারের বিভিন্ন জেলায় বসবাস করছে। সেই সব অবৈধ ভোটারদের চিহ্নিত করতে ভোটার তালিকায় সংশোধনের হাত দিয়েছে কমিশন। যারা ভারতীয়, যারা যোগ্য, তাদের বাদ দেওয়া কোনো প্রশ্নই নেই। তো দেখতেই পেলেন এই নিয়ে এক নতুন কি আপডেট উঠে আসছে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।